শুভ সকাল বন্ধুরা, শিপ্রা নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। তো এই যে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সকালে যে পাঁচটা থেকে পাঁচটার দিকে উঠে তো এই যে এখন রান্নাঘরে চলে আসলাম। তো বাসি উনানের ছাইটা আগে তুলে নেই। তো এই যে আমাদের গ্রামের বউদের কিন্তু সকালে এই কাজগুলোই কিন্তু আগে করতে হয়। আগে বাসি উনান থেকে ছাই তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি উঠান ঝাড় দেওয়া, বাসি গোবর ফেলা। তো এই যে বাসি জিনিসগুলোকে সব সে করে তার বাসি বাসন মাজা এগুলো সেরে নিয়ে তো সবাইকেই করতে হয়। তো সবার কাজটা তো আলাদা, শহরের দিদিভাইদের কাজটা আলাদা আর আমাদের গ্রামের বউদের কিন্তু কাজ আলাদা। তো যে আমাদের গ্রামের বউদের এই যে ধুলোবালি সারাদিন ছাই মাটি এগুলো নিয়েই কাদা গোবর সারাদিন এগুলো নিয়েই কাজ করতে হয়। তো রান্নাঘরটা যে এখন ভালো করে ঝাড় দিয়ে নিব। তো যে দুদিন আগে একদিন আগে লেপেছিলাম রান্নাঘরটা, আবারও দেখো কীরকম ধুলো ধুলো হয়ে গেছে রান্নাঘরটা। আর এই যে ঝাড় দিতে আসলে না মাথায় কিছু একটা না নিয়ে নিলে না একদম মাথাটা সাদা হয়ে যায় ধুলাতে। তো দেখতেই পারলে আমি ছাই তুলেছিলাম, মাথায় একটা ছেঁড়া নাইটি ছিল সেটাই আমি দিয়ে নিয়েছিলাম মাথার মধ্যে। কারণ প্রতিদিন মাথায় শ্যাম্পু করা তো যায় না বলো, সেই সপ্তাহে দুদিন তিন দিন শ্যাম্পু করা হয়, আর প্রতিদিন কি আর চুল ভেজানো যায়। তো এই যে তারপরে আমি এখন উনানটাকে লেপে নিব। তো বৃহস্পতিবারেও কিন্তু উনানটা আমি ভালো করে ঠিক করেছিলাম। তারপরে এই যে শুক্রবারে উনানটা আমাকে ঠিক করতে হয়েছিল, ভেঙে ফেলেছিল, ভুট্টা পোড়া দিয়েছিল উনানের মধ্যে, আর এই যে সাইডটা ভেঙে ফেলেছিল। তারপরে এই যে শনিবারেও আমি উনানটা লেপতে চলে আসলাম। পরপর তিন দিন আমার উনানটা লেপা হয়ে গেল কিন্তু। তো যে মাটি নিয়ে এসেছি, মাটিটাকে এখন ভালো করে ছেনে তারপরে এই যে উনানটাকে ঠিক করে নেব। তো এই যে উনুনটা এদিকে মাটি আর গোবর লাগানো শেষ হয়ে গেল। উনুন ঠিক করতে না অনেকটা সময় লেগে যায় জানো তো, অতক্ষণে না অন্য একটা কাজ করে আসলে কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তো এই যে উনুন লেপে তারপরে আবার রান্না করব। তো যে একটা উনুন যেহেতু দুটো, এখন ওই যে উনানগুলো হয়নি, এখন নতুন করে বানানো হচ্ছে, তো কমপ্লিট হয়নি। তো একটা উনুন যেহেতু এর জন্য এটা লেপে এটাতে আবার জাল জ্বালতে হয়, আর দুটো থাকলে একটা লেপে আরেকটায় কিন্তু জাল জ্বালানো যায়। তো ওই যে আমি এই উনান লেপে বাসন মেজে নিয়ে আসবো, আর এদিকে উনানটা শুকিয়ে যাবে, তারপরে আবার এই উনানেই কিন্তু জাল জ্বেলে দেবো। তো এই যে সপ্তাহে একদিন বৃহস্পতিবারে যে লেপা হয় সেই লেপাতে কিন্তু হয় না, বৃহস্পতিবারে লেপার পরেও কিন্তু দু তিন দিন আরও লেপতে হয়। না লেপলে যে উনান ভেঙে চুরে একদম চুরমার হয়ে যায় কিন্তু। আর সেদিন যে ভুট্টা পোড়া দিয়েছিল বলেছিলাম না, কে দিয়েছিল কোন বাচ্চা দিয়েছিল কেউ শিকারই যাচ্ছে না। আর উনানটাকে না আমি যেদিন ঠিক করেছিলাম সেদিনকাই যেন ভেঙে ফেলেছে। তো এই যে কোনো জিনিস ঠিক করলে এরকম ভেঙে গেলে না অনেক কিন্তু খারাপ লাগে। তো এই যে উনান লেপা হয়ে গেল। তারপরে যে বাসি নাইটি ছিল দুটো, কালকে তো যে ছেড়েছিলাম বিকেলের দিকে একটা মাছ কেটেছিলাম, মাছ কেটে ছেড়ে রেখেছিলাম সন্ধেবেলার দিকে। তারপরে আবার রাত্রিবেলা একটা পরেছিলাম, সেটাও যে সকালে ছেড়ে দিয়ে এখন দুটো নাইটি যে কেচে দিলাম। তো এখন এই যে রান্নাঘরে চলে যাব, রান্না বসাতে চলে যাব। তো নাইটি দুটো যে মেলে দিলাম, আর যাওয়া হাওয়া দিয়েছি আজকে, নাইটি দুটো থাকলে হয় এখানটায়। তারপরে যে আমি হাঁড়িতে এখন মাটি করে নিব।
আমি হাঁড়িটা মাটি করার জন্য নিয়ে গেলাম জল হাঁড়িতে করে, তো পেছনে মাটি রাখা আছে, ওখান থেকে মাটি নিয়ে এসেছি। তো এই যে আজকে না ছোটো হাঁড়িটা দিয়েছি, কেন বলো তো অনেকগুলো না জল দেওয়া ভাত রয়ে গেছে, তো তো দু তিন জনের হয়েই যাবে, তো এতগুলো ভাত ফেলে দিব, তো এর জন্য ছোটো হাঁড়ি নিয়েছি, অল্প করে চাল নেব। তো সকালে সেরকম ভাত সবাই কেউ খায়ও না, অল্প অল্পই খায়, তো বাচ্চাগুলোও খেতেই চায় না সকালে ভাত, তবুও যে সকালে রান্না করতেই হবে। তো যে যেহেতু সকালে বাচ্চাগুলো ভাত খেতে চায় না, অন্য কিছু সেটাও কিন্তু করে দেওয়া হয় না, তো সেই ভাতই রান্না করা হয়, যেহেতু জয়েন্ট ফ্যামিলি আমাদের। তো সকালবেলায় যে সকালেও ভাত, তো যে দুপুরেও তো ভাত, তো রাতে রাতে কোনো দিনে যে গোলা রুটি বা রুটি করা হয়, তো আমরা তো রাতেও ভাত খেয়েই নিই, দুপুরে তো চাল নেওয়াই থাকে, তো যেটুকুনো ভাত থাকে আমরা খেয়ে নেই। আর যার মানে যে বাচ্চাগুলো তো রাতে ভাত খেতে চায় না, ওরা আবার যে গোলা রুটি, তা নাহলে যে একটা দুটো করে রুটি খেয়ে নেয়। তো মেয়ে যে এখনও ঘুম থেকে ওঠেনি, আসলাম আমি ঘরে, তো এসে যে ওকে ডাকছিলাম, তো রাতে ওর এত গরম লেগেছিলো সব কিছু খুলে যে ঘুমিয়েছিল জামা কাপড়। আর এদিকে যে চলে এসেছে দেখো সকাল সকাল একটা গাড়ি, এই যে পেছনে একটা মেশিন নিয়ে চলে এসেছে, বাগানে জল দিবে। তো আজকে সারাটা দিন আর কান পাতা যাবে না, সারাদিন এই মেশিনের আওয়াজ। তো বৃষ্টি তো নেই, আকাশটা আজকে একটু খারাপ খারাপ হয়েছে, জানি না আসবে কিনা বিকেলের দিকে। তারপরে আমি এই যে চলে আসলাম উনান টুনান লেপে, তো এই যে এখন বাসনপত্র মেজে সব কিছু সেরে এখন এই যে উনানে জাল জ্বেলে দেবো। তো যে লেপেছিলাম দেখো শুকিয়েও গেছে, কিন্তু উনানটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে উনানে জালটাও কিন্তু জ্বেলে দিলাম। তো আমি তো এই যে উনানে জাল জ্বেলে দিয়েছি, তারপরে হাঁড়ি বসিয়ে দিব। তো হাঁড়িতে জল গরম হয়ে গেলে দু গ্লাস জল আমি কিন্তু ওখান থেকে হালকা কুসুম জল কিন্তু খেয়ে নেবো। তোমরা তো জানোই আমি হালকা কুসুম জল খাই সকালবেলা, তো এই যে গ্যাসে এক্সট্রাভাবে আর করবো না, তো হাঁড়ি থেকেই জল নিয়ে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওকে তো প্রতিদিন আমাকে গরম জল করে দিতে লাগতো, আগে ওষুধ খেত, তো ওখান থেকে খেয়ে নিতাম। তো এখন তো ও নেই বাড়িতে, তো এখন আমি হাঁড়ি থেকেই নিয়ে নেবো। দেখো কি সুন্দর জাল জ্বলে গেছে, লেপার সঙ্গে সঙ্গে উনান না লেপা থাকলে না জালটা না আরও বেশি জ্বলে উনানের মধ্যে, সুন্দর লেপা মোছা থাকলে পরে। আরেকটা কি বলতো জিনিস, জয়েন্ট ফ্যামিলি যেহেতু থাকি, দেখো কম বেশি কাজ কিন্তু হতেই পারে, হাতের যেরকম পাঁচটা আঙুল সমান না, সেরকম জয়েন্ট ফ্যামিলিতে কেউ বেশি কাজ কাজ করে, কেউ কিন্তু কম করে, তার জন্য কিন্তু রাগারাগি, মুখ ফোলাফুলি, মুখ কালো কিন্তু হয়েই থাকে। কিন্তু সেগুলোকে সব কিছু সহ্য করেই কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে মানিয়ে নিয়ে থাকতে হয়। কিন্তু মুখ ফুটে কেউ কিছু বলতে বলে না কেউ কাউকে, কিন্তু দেখে তো বোঝা যায় বলো, বাড়ির একটা পরিবেশ দেখে কিন্তু সেটা বোঝা যায়। আর সব সময় যেহেতু থাকি, সে সবাইকে তো কম বেশি চিনতে পেরেছি যে কে কীরকম বা আমি বা কীরকম, আমাকেও ওরা হয়তো চিনতে পেরেছে। তো এই যে চালটাও আমি দিয়ে দিলাম জল তুলে রেখে।
তারপরে এই যে আমি ভাত চাল দিয়ে দিয়েছি, তো চাল দিয়ে এখন এই যে কয়েকটা আলু কেটে নিচ্ছি ভাজা করার জন্য। যেহেতু অনেকগুলো পান্তা ভাত রয়ে গেছে, তো ওগুলো তো আর খালি খাওয়া যাবে না, খালি কিন্তু একদম ভালো লাগে না খেতে। তো কয়েকটা আলু ভেজে নিই। তো মা এখনও ঘুম থেকে ওঠেনি, তো কালকের মাছ আছে, তো ওই মাছই রান্না করব। আর মাছ না খেতেই চায় না বাচ্চাগুলো একদমই, তো ওই যে আলু ভাজা দিয়েই খাবে ওরা। তো কয়েকটা করলা আছে, করলাগুলো সঙ্গে দিয়ে দেবো। আর এদিকে আমার ভাত প্রায় হয়েও গেছে। আর দেখো না কি একটু পরপরই ধোয়া হচ্ছে। তো এই যে উনানে রান্না করলে একটু পরপরই ধোয়া খেতে হয় কিন্তু, ওই যে চোখ একদম কিন্তু জ্বলে যায়। তো ওই যে আবার একটু পরে আবার জ্বলে উঠেছে। তো এখন আমি হাঁড়িটায় যে নুড়ি দিয়ে নিচ্ছিলাম। তো যে নুড়ি দিলে পরে কত সুন্দর লাগে দেখলে পরে উপরটা হাঁড়ির দেখো, আর এমনিতে কিন্তু দেখে মনে হয় কতটা কালো। আবার যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন তো হাঁড়িটা মেজেই নিব, তখন আরও একদম পুরোই চকচকে হয়ে যাবে। তো যে কালি করলে তো সময় লাগে না বলো, দেখতে কিন্তু খারাপ লাগে কালি করে নিলে। তো এই যে মেজে ঘষে এইভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু ভালো লাগে। আর এই যে আমি আলু ভাজাটা ভেজে নিচ্ছি এখন, তারপরে আবার তরকারিটা রান্না করে নেব। তার জন্য ওই যে মশলা বেটে নিয়েছি শিলনোড়াতে। তো বেশিরভাগ তো আমরা শিলনোড়াই করি, তো মিক্সি আছে, মিক্সিতে করি না, যখন বেশি মানে লোকের হয়ে যায়, লোকজন আসে তখন। এমনিতেও আমাদের বাড়িতে অনেকগুলো লোক। আর যেহেতু আমি ডেলি ব্লগ দেখাই তোমাদের সামনে, তো এর জন্য প্রতিদিন কিন্তু আমাকে সব কাজ একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরতেই হবে, সে রান্না বান্নাই বলো আর সংসারের যে যে কাজগুলোই বলো না কেন। আর দেখো প্রতিদিন কিন্তু সবার পরিবারে যাওয়াও কিন্তু সম্ভব না, তো সবাই প্রতিদিন কিন্তু সবার পরিবারে গিয়ে ফুল ওয়াচ করাটা সম্ভব না। এর জন্য যে কয়েকজনের পরিবারে যেতে পারি ফুল ওয়াচই কিন্তু করে আসি। কারণ দেখো টু জিবি নেট থাকে, সেটার মধ্যে ভিডিও আপলোড করতে হয়, তার মধ্যে আবার ভিডিও দেখে আবার কমেন্ট করতে হয়। তো তার জন্য কিন্তু কেউ ভুল বুঝে আবার চলে যেও না। তো যে প্রতিদিন মানে একদিন পর পর একদিন পর পর সবারটার মধ্যেই কিন্তু অবশ্যই গিয়ে ফুল ওয়াচ করে আসবো। সব কাজকর্ম সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায়? তো ওই যে মেয়েকে আনতে যাচ্ছি, তো ওর জেঠু দিয়ে এসেছে, তো এখন বাড়িতে কাজ আছে, কাজ করবে, তো আমি নিয়ে আসি। তো আজকে দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, আজকে না রোদ্র নেই, মেঘলা মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হবে দুই একের মধ্যে। তো ভালো লাগছে আজকে ওয়েদারটা খুব। তো এই যে দোলা দিয়ে যাচ্ছি, সাড়ে বারোটার মতো বাজে, তো একটার দিকে মেয়ের ছুটি হয়ে যাবে, তো আমি যেতে যেতে ছুটি হয়ে যাবে। তাহলে এখন রাখি বন্ধুরা। তারপরে এই যে বিকেলে খাওয়া দাওয়া সেরে তো এদিকে দেখো প্রচুর হাওয়া দিয়েছে। তো যে দুপুরবেলা না রোদে দিয়ে রেখেছিলাম এই যে লিচু খড়িগুলো, তো ওপাশে একটা লিচু গাছ আছে সেটাই মানে কেটে দিয়েছিল। তো ডালগুলো গিয়ে দেখলাম এত সুন্দর শুকিয়ে আছে, যদি বৃষ্টি হয় তো আবার ভিজে যাবে, তো আবার শুকোতে লাগবে। আর বৃষ্টির আগে যে খড়িগুলো শুকিয়ে যায় না সেগুলো জাল দিলে কিন্তু বেশি জ্বলে, আবার যখন একটা বৃষ্টির জল পেয়ে যায় তখন ওগুলো খড়িগুলো সেই আগের মতো কিন্তু জ্বলতে চায় না। তো এগুলো এখন নিয়ে রাখবো। তো আজকে আবার আকাশটা না ভালোই মেঘলা করেছে, হয়তো বিকেলের দিকে আসতেও পারে।
তো আজকের দিনটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল। তো এখন এই লিচু পাতাগুলো রান্নাঘরে নিয়ে রাখবো। তো সকালে তো এগুলো দিয়ে আবার রান্না করে ফেলবো। তো এখন বর্ষা আসার আগেই চারপাশে যা যা আছে সেগুলোই কিন্তু জ্বালিয়ে নিচ্ছি। তো বর্ষা এসে গেলে তখন কিন্তু ঘরের যে রাখা আছে খড়িগুলো সেগুলোই কিন্তু জ্বালাতে লাগবে। তো বাইরেরগুলো তো সব ভিজে থাকবে, তখন আর জ্বালানো যাবে না। তো যতদিন অবধি বৃষ্টি না হয় ততদিন এদিক সেদিক থেকে বাইরে যা যা আছে সেগুলোকেই জ্বালিয়ে শেষ করে দিই। তো এই যে সংসার করতে গেলে কত কিছুই না করতে হয়, তাই না বলো? কত কিছুই না কাঠের উনানে রান্না করতে গেলে আমাদের মতো গ্রামের বউদের কত কিছুই না জাল দিতে হয়। তো গাছের পাতা থেকে শুরু করে গাছের ডাল সব কিছুই কিন্তু আমরা জ্বালিয়ে দিই। তো অনেকেই এগুলো ফেলে দেয়, কিন্তু আমরা ফেলি না, কারণ যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমি যদি এগুলো ফেলে দেই তাহলে আরেকজন হয়তো বলবে যে ভালো খড়িগুলো ফেলেই দিল। তো যদি আমার একার ফ্যামিলি সংসার থাকতো তাহলে তো আমি যা যেই যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু কাজ করতে পারতাম, কিন্তু জয়েন্ট ফ্যামিলি থাকলে কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু কাজ করা যায় না। কিন্তু আবার একটা সুবিধেও আছে, একটা বেলা কাজ করে আরেকটা বেলা কিন্তু একটু বসে থাকা যায়, এদিকে কিন্তু সুবিধে আছে। তো এই যে সকালে রান্না করেছিলাম, এর জন্য আমার আর দুপুরে রান্না করতে হয়নি। তো এই যে এখন এই পাতাগুলো কিন্তু নিয়ে যাব। তারপরে যে চা খড়ি কেটেছিলাম কালকে, অনেকগুলোই পাতা বেরিয়েছিল, সেই পাতাগুলো নিয়ে আসবো। আর কয়েকটা চা খড়ি ভাবছি আজকে কেটেও রাখবো, কারণ বৃষ্টি হয়ে গেলে রাতে আবার কালকে কাটতে পারবো না। তো যেহেতু এখন বসেই থাকবো, কোনো কাজ নেই, তো বসে বসে কয়েকটা কেটে নেই। আর যেহেতু আজকে ওয়েদারটা অতটাও গরম নেই, ঠান্ডা ঠান্ডাই আছে, কিন্তু কাজ করলে কিন্তু গরম লাগেই। তো এই যে চলে আসলাম এখন এই পাতাগুলো নেওয়ার জন্য। তো এই পাতাগুলো না উনানে দিলে খুব সুন্দর কিন্তু জ্বলে। নতুন নতুন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু আমি এগুলো দিয়ে একদম জাল দিতেই পারতাম না, আমার কিন্তু খুব কষ্ট হতো। কিন্তু এখন এই যে দশ বছরে কিন্তু একদম সেটা কিন্তু হ্যাবিটে মানে পরি ইসে অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন আর কোনো যে কোনো কিছু দেওয়া না কেন আমি উনানের মধ্যে কিন্তু জ্বালাতে পারি। কিন্তু প্রথম প্রথম এসে যা আমার অসুবিধা হতো, বুঝতেই তো পারো একটা মেয়ে মানুষ তো আর বাপের বাড়িতে এটা সেটা দিয়ে রান্না করে না, আর রান্না তো কম কমই করে সবাই বিয়ের আগে, আর করলেও তো সেই মা মা করে এগুলো দিয়ে, মা কাকিমারা ওরা করবে, কিন্তু মেয়েরা তো আর করে না, এগুলো দিয়ে তো করতামই না। আর এই প্রথম বিয়ে হয়ে এসে না আমার এগুলো দিয়ে না রান্না করতে বসে না একদম কান্না পেয়ে যেত, আমি রান্নাই করতে পারতাম না এগুলো দিয়ে। কিন্তু এখন এই যে করতে করতে অভ্যেস হয়ে গেছে, এখন কিন্তু বেশ ভালোই লাগে রান্না করতে গেলে। এটা সেটা ধরো গাছের পাতা বলো, গাছের এটা সেটা বলো, রান্না করতে এখন বেশ ভালোই লাগে। তারপর এই যে সন্ধেবেলা দেখো, আমরা কিন্তু প্রতিদিন তিন বেলা ভাতই খাই, এটা সেটা কিন্তু খাওয়াই হয় না। তো আজকে না একটু খিদে খিদে পাচ্ছিলো, তো আর কয়েকদিন থেকে ভাবছিলাম যে মুড়ি মাখা করবো, আর গাছে শশা আছে, তো মুড়ি মাখা করে শশা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কয়েকদিন থেকে ভাবাই হচ্ছিলো, খাওয়া হচ্ছিল না। তো আজকে আকাশটাও একটু মেঘলা হয়েছে, তো বৃষ্টি অলরেডি নেমেও গেছে। তো এটা হচ্ছে সন্ধ্যের পরে, তো এই যে মা আর মেয়ে মিলে একটুখানি মুড়ি মাখা করে খাচ্ছিলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আর বৃষ্টিটাও কিন্তু নেমে গেছে। তোমাদের বলেছিলাম না আকাশটা খারাপ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।